৯০ যশোর ৬ কেশবপুর আসনের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আজিজুল ইসলাম এর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে কেশবপুর উপজেলার ১১ নম্বর হাসানপুর ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত এক কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত কর্মী সমাবেশ অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করেন ডাক্তার মোহাম্মদ রেজাউল ইসলাম।
হাসানপুর ইউনিয়নের বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতাকর্মীবৃন্দ, সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল। আমরা চাই যে আমরা যে সংবদ্ধ হয়েছি একে অপরে, কীভাবে এমপি মহোদয়ের হাত শক্তিশালী হয় এই বিষয় নিয়ে আমরা বিভিন্ন নেতাকর্মীর সাথে যে মত বিনিময় করলাম, এটি যে আগামী দিনে আমরা বাস্তবায়ন করতে পারে তার জন্যে আমরা একে অপরের কাছে সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাছাড়া সেখানে উপস্থিত থাকেন আগামী দিনের ইউনিয়ন পরিষদ নির্বাচনের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ জাকির হোসেন।
কষ্ট করে অনেক দ্বিধাদ্বন্দ্ব পার হয়ে, অনেক অনেক ঝামেলা পার হয়ে আমরা যে সাধারণ ব্যক্তিগণ আমরা হাজির করেছি, আমরা আপনারা সিদ্ধান্ত দেবেন আমাদের এমপি মহোদয়ের কীভাবে নিয়ে চললে আমাদের এমপি মহোদয়ের কোনো মান যাবে না, সম্মান যাবে না, সে কোনো বিশৃঙ্খলা কেউ কোনো কথা বলতে পারবে না, সেই সম্মুখে এই লোকজন আমাদের ডাকা। ১১ নম্বর হাসানপুর ইউনিয়ন থেকে আমাদের এই লোকজন ডাকা এবং আমাদের সবাই আমরা কিন্তু কর্মী, আমরা সাধারণ একজন কর্মী, আমরা খেটে খাওয়া মানুষ একজন কর্মী। আজিজ ভাইয়ের সাধারণ ব্যক্তি, আমরা সবাই সাধারণ কর্মী, আমরা সে কর্মী এমপি মহোদয়ের আজিজ ভাইয়ের কর্মী। আমরা কেউ খেটে খাওয়া মানুষ, কেউ চার দোকানদার, আমিও একজন ব্যবসাদার, আরও একজন ব্যবসাদার। আমাদের মধ্যে কোনো কিন্তু বড় ধরনের নেতাও ছিল না, এখনও নাই। সেই সব পরামর্শ আমি সবার কাছে চাচ্ছি কীভাবে চলা যাবে, ইউনিয়ন কীভাবে চালিত করা যাবে, উন্নয়নমূলক কাজ কীভাবে করা যাবে, সেসব পরামর্শ সবাই দেবেন এবং দুর্নীতিমুক্ত এবং এমপি মহোদয়কে নিয়ে কেউ কটূক্তি কথা বললে সেটা আমরা মেনে নেব না।
উক্ত অনুষ্ঠানটি উপস্থাপন করেন উপজেলা কৃষক লীগের joint secretary GM Nurul Islam Saki.
কেশবপুরের সাংসদ সংগ্রামী জননেতা মোহাম্মদ আজিজুল ইসলাম তার এই কেশবপুরের এই অবহেলিত শোষিত বঞ্চিত মানুষকে মুক্তি করেছিলেন ৭ই জানুয়ারি। এই নির্বাচন পরবর্তী হাসানপুর ইউনিয়নে এখানে এমপি মহোদয়ের কর্মীবৃন্দরা উপস্থিত হয়ে এমপি মহোদয়ের সাংগঠনিক কর্মকাণ্ড এবং উন্নয়নকে মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য আজকের হাসানপুর ইউনিয়নে মতবিনিময় সভা।
উপস্থিত ছিলেন ছাত্রলীগ নেতা মোহাম্মদ মিলন হোসেন এবং যুবলীগ নেতা মোহাম্মদ সালাম হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজিত এই কর্মী সভায় উপস্থিত আছেন আমাদের এই কর্মী সভার যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন এবং ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মী সহ কর্মীবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের যিনি অভিভাবক, আমরা যারা 7 জানুয়ারি ঈগল প্রতীক স্বতন্ত্র প্রার্থী ছিলেন আমাদের অভিভাবক বর্তমান জাতীয় সংসদ সদস্য খন্দকার আব্দুল আজিজ, তাকে নির্বাচিত করার জন্য আমরা কঠোর ভূমিকা পালন করেছিলাম। আমরা সবার মৃত্যুর ঝুঁকি ছিল প্রতিটা ওয়ার্ডে। আপনারাই সাধারণ মানুষ, শ্রমজীবী, খেটে খাওয়া বিভিন্ন পেশাজীবী মানুষ, আপনারাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করছিলেন। কোনো টাকা পয়সা কোনো কিছুই আপনাদের কাছে কুলায়নি। আমাদের যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল তাদের কিন্তু অগাধ সব টাকা ছিল, না আমাদের যে অভিভাবক সে কিন্তু শূন্য হাতেই ছিল। আপনারাই ছিলেন তার শক্তি, আপনারাই তার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা আপনাদের অবস্থান থেকে যে অক্লান্ত পরিশ্রম করছিলেন, মৃত্যুকেও ভয় করেননি। আপনাদের নানানভাবে হুমকি ধুমকি নানানভাবে মানে অপচেষ্টা করছিল আপনাদেরকে থামিয়ে রাখার, কিন্তু আপনাদের কিন্তু থামাতে পারেনি। আপনারা সবাই জানেন আপনারা কী পরিমাণ যোদ্ধা, আপনাদেরকে অবশ্যই যোদ্ধা বলতে হবে, কারণ আপনারা এমনভাবে প্রমাণ করেছেন যে আপনারা চাইলে কি করতে পারেন। ভোট কিন্তু এখন সব সাধারণ মানুষের কাছে, আপনাদের কাছেই ক্ষমতা, সেটা প্রমাণ আপনারা দেখিয়েছেন। তো আমি যতদূর জানি আমাদের অভিভাবক যিনি আছেন ওনার মানসিকতা অনেক ভালো। আপনারাও জানেন, আপনারা একজন এমপিকে এত সহজে যেভাবে কথা বলতে পারেন, মনের কষ্টগুলো বলতে পারেন, এরকম কিন্তু অন্য কোনো এমপির সাথে আপনারা বলতে পারেন বলে আমার মনে হয় না।
তাছাড়া উপস্থিত ছিলেন ঈগল পাখি মার্কার কর্মীবৃন্দ মোহাম্মদ আব্দুল সামাদ মমিনপুর, মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুকুল বুড়িয়াটি, মোহাম্মদ রবিউল ইসলাম নিহালপুর, মোহাম্মদ রুহুল আমিন নিহালপুর।
রয়েছেন এখানে অনেক নেতৃবৃন্দ, আমি এই ডেজিনেশনে যাচ্ছি না। আজকের এই অনুষ্ঠানে আমি বলতে চাই, এশিয়া মহাদেশের ভিতরে এই সর্বপ্রথম আপনাদের ভোটে নির্বাচিত হয়েছেন কনিষ্ঠ এমপি খুলনা বিভাগের যশোর ৯০ কেশবপুর ৬ আসন থেকে নির্বাচিত আপনারাই করেছেন। সেই জন্যে আমরা এখানে দাঁড়িয়ে ওনার এই কথাটা বলতে পারছি। তাই আপনাদের পারে সবিনয় অনুরোধ করছি যে আপনারা এমপি মহোদয়ের যাতে আগামীতে নৌকা প্রতীক নিয়ে আসতে পারে সেই পদক্ষেপ নিয়ে আপনারা কাজ করবেন। সেই পদক্ষেপ নিয়ে যদি কাজ না করেন তা স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই নৌকা প্রতীক নিয়ে যেন উনি আমাদের কেশবপুর ৬ নম্বরে উনি নৌকা প্রতীক নিয়ে আসেন।
রাহুল বুড়িয়াটি, ইমরান বুড়িয়াটি এবং অন্যান্য অসংখ্য নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন।
হওয়ার কারণ এখন আপনারা সিদ্ধান্ত দেবেন কোন পালি চললে আমাদের এমপি হাতকে শক্তিশালী করা যাবে, আপনারাই নির্ধারণ করবেন।
Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital TV, Keshabpur, Jessore.
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।